মালয়েশিয়া ফর্মুলায় প্রধানমন্ত্রীত্ব ও আসন ভাগাভাগির প্রস্তাবে সাড়া দিতে বিএনপি দেরি করায় হতাশ নন সাবেক রাষ্ট্রপতি এ কিউ এম বদরুদ্দোজা চৌধুরী। জামায়াত ছাড়ার প্রশ্নে লন্ডনের গ্রিন সিগন্যাল থাকায় এই ইস্যুতে আশাবাদী তিনি। বিএনপির প্রতিষ্ঠাতা মহাসচিব স্বীকার করেন, সরকারও যোগাযোগ রাখছে তাদের সাথে। তার দাবি, এমপি, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির পদ চান না, চান ক্ষমতার ভারসাম্য ও গ্রহণযোগ্য ভোট। ডাক্তার বদরুদ্দোজা চৌধুরীর সাথে কথা বলেছেন আমাদের সহকর্মী আলমগীর স্বপন।
বিএনপির প্রতিষ্ঠাতা মহাসচিব ছিলেন, পালন করেছেন রাষ্ট্রের সর্বোচ্চ পদ রাষ্ট্রপতির দায়িত্ব। তবে বিএনপির মতো রাষ্ট্রপতির পদও এখন অতীত doctor A Q M Badruddoza চৌধুরীর কাছে। বিকল্প ধারার সভাপতি হিসেবে হাঁটছেন যুক্তফ্রন্ট গণফোরাম নিয়ে জাতীয় ঐক্য গড়ার লক্ষ্যে। গ্রহণযোগ্য নির্বাচনে পাঁচ দফা এবং ক্ষমতার রাজনীতিতে ভারসাম্য আনতে নয় দফা পেশ করেছে তার জোট। প্রশ্ন ছিল, ছোট দলের আলোচিত এই জোটের প্রস্তাব জনগণ কতটা গ্রহণ করবে।
একটা দলকে গতিচ্যুত করে দিলাম, একটা হারিয়ে দিলাম, আরেকবার নতুন করে আরেকটি স্বেচ্ছাচার চলে আসলো, এক স্বেচ্ছাচার বিরুদ্ধে আরেক স্বেচ্ছাচারের আগমন হলো। এটা তো রাজনীতি হতে পারে না। আমি চুপ হয়ে বসে থাকবো, শুধু চেয়ে চেয়ে দেখবো? আপনার অধিকার নাই থামানোর, কথা বলার। সে অধিকার, সে অস্ত্রের নাম হলো ভোট। ভোটটাকে নিরপেক্ষ করার দায়িত্ব এখন জনগণ হাতে নেবে দরকার হলে।
এ কারণে জাতীয় ঐক্য গড়তে নিজের পুরনো দল বিএনপির দিকে হাত বাড়িয়েছেন। দলটিকে প্রস্তাব দিয়েছেন নির্বাচনের আগে অর্ধেক আসন এবং ক্ষমতায় গেলে প্রধানমন্ত্রীর পদ ভাগাভাগির। জানালেন, এখনও সাড়া মেলেনি, অপেক্ষায় আছেন।
বিএনপি বলেছে ঠিক আছে, ব্যালেন্স করা তো অনেক পদ্ধতি আছে, মালয়েশিয়ান সিস্টেম আছে, যেখানে যদিও মাহাথিরের ভোট ইয়ে এমপির সংখ্যা কম আনোয়ার ইব্রাহিমের চাইতে, তবে তাকে প্রধানমন্ত্রী করা হলো। এটা it is a kind, একটি এক রকমের কথা। তাদের কাছে প্রস্তাব দেওয়া আছে, তারা আলোচনার ভিতরে আছেন। তো বলেছে এটা চিন্তা করতে হবে যে এটা প্র্যাকটিক্যালি কীভাবে অ্যাপ্লাই করা যায়।
ডাক্তার বদরুদ্দোজার দাবি, লন্ডন থেকে তারেক রহমান জামাতের সাথে না থাকার ইঙ্গিত দিয়েছেন। তাই বিএনপির নেতৃত্বাধীন বিশ দলীয় জোটের হিসেব নিকেশ আমলে নিতে চান না তিনি।
আমরা শুধুমাত্র বিএনপির সঙ্গে, বিএনপি আমাদের সঙ্গে কথা বলেছে, বিশ দলীয় প্রতিনিধি নিয়ে কখনো আসে নাই। লন্ডনে নাকি ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি, তিনি বক্তব্য দিয়েছেন, ভালো কথা। তাহলে তো আমাদের কথা, আমাদের দ্বিতীয় শর্ত এটা, প্রধান শর্ত এটা, স্বাধীন বিরোধী বাদ দিয়ে আমাদের ঐক্য করতে হবে।
যুক্তফ্রন্ট গণফোরামের সাথে নীরবে যোগাযোগ রক্ষা করছে ক্ষমতাসীনরাও, অস্বীকার করেননি বিকল্প ধারা প্রধান।
আমরা যাতে নির্বাচন করি সেই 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 ধরনের কোনো একটা প্রচেষ্টা তাদের মধ্যে আছে, কিন্তু আমরাও এরশাদ সাহেবের মতো নির্বাচন করবো না, thank you very much, ওরকম করতে পারবো না।
সরকারের সঙ্গে মন্ত্রিসভা বার করে দিয়ে তারপর আবার বের করো, এটা সবার পাবে।
তাই গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য তার নানা প্রস্তাব।
সঠিক নির্বাচন পূর্ব শর্ত হবে যে সংসদ ভেঙে দিতে হবে, মন্ত্রিসভা ভেঙে দিতে হবে এবং নিরপেক্ষ সরকার গঠন করতে হবে। এটা নিয়ে অনেক তর্ক আছে, এটা অন্য বিষয়।
সংলাপের সম্ভাবনা না দেখলেও সংঘাত এড়াতে এর বিকল্প নেই।
তারপরে যে নিরপেক্ষ আবহ সৃষ্টি করা, পরিবেশ
তা না হলে সামনে অনেক ওলটপালট অপেক্ষা করছে বলে শঙ্কা সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক বদরুদ্দোজা চৌধুরীর।
আমি রাজনীতি করবো, দেশ চালাবো, নির্বাচন দেবো, কারোর সঙ্গে কথা বলবো না। What is this? এটা পাগলামি মনে হয় আমার কাছে।
Alamgir Swapan, Jamuna news, Dhaka.
আমি নির্বাচন দেবো।